নমস্কার দর্শক বন্ধুরা, xtratime বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছেন আমাদের দুই সিনিয়র রিপোর্টার সাইফ দা এবং সব্যসাচী দা। এবং দুজনে যেরকম মুখটা ভার করে বসে আছেন, মনে হচ্ছে এই বুঝি একে অপরের সাথে মানে একটা টাসেল হয়ে যেতে পারে। আমি মাঝখানে বসে আছি একটা ছোটোখাটো জায়গা নিয়ে। টাসেলের কথা কেন উঠলো? টাসেলের কথা উঠলো কারণ ভারতীয় ফুটবলের এখন যা পরিস্থিতি, একটা বড়সড় টাসেল চলছে, একটা বড়সড় দাঁড়িয়ে এসেছে,
আর আমাদের দুজনে যে কালার দেখো, আমার মেরুন আর ওর হলুদ হয়ে যাক, চলো
সব কিছুতেই একটা মানে একটা দুয়াত হবে নাকি,
মাঝখানে রেফারি না মার খেয়ে যায়, রেফারি না মার খেয়ে যায়।
এরকমই কিন্তু পরিস্থিতি, মানে রেফারির মতোই কিন্তু অবস্থা এখন ভারতীয় ফুটবলের।
শোনো, টাসেল ফাসেল জানি না, বিরিয়ানিটা খাওয়াতে হবে সাইফকে, এটা আমি দীর্ঘদিন ধরে বলে আসছি বিভিন্ন কারণে।
মানে
একটা
কেন, কারণটা কি?
হুম
দেখো, একটা তুমি বড় প্রোগ্রাম হোস্ট করলে, সেটার জন্য প্রথম
কোনটা বলো তো, কোনটা? ও তুমি না থাকলে ওই প্রোগ্রামে।
তুমি না থাকলে প্রোগ্রাম তুমি হোস্ট করলে, যার জন্য আমি প্রথম তোমার কাছে বিরিয়ানি একটা দাবি করেছিলাম।
আচ্ছা,
তোমার নতুন ফ্ল্যাট হয়েছে, সেটা তো অনেকক্ষণ আগেও হয়েছে, সেটার বিরিয়ানিটা আমার ডিউ আছে।
হ্যাঁ, ফ্ল্যাট 2018 সালে, ও ডিউটাও ধরতে হবে।
হ্যাঁ, এবং আরো অনেকগুলো রয়েছে যেগুলো যখন তখন আমরা বানাতেই পারি। যাই হোক, রৌনক যেটা বলছিল, আমি একটা ছোট্ট কথা বলি।
হুম
আজকে সাংবাদিক সম্মেলন ছিল ইগর স্টিম্যাচের, এবং তিনি কোচ
শোনো, একটা কথা বলি, বিরিয়ানিটা মাথায় ঘুরছে, বিরিয়ানি আমার লাগাতার চলে, তুমি যে কোনো দিন চলে এসো। হ্যাঁ, তো বলো, কথা কি বলছো বলো।
বিস্ফোরণ ঘটিয়েছেন igor stimac press কনফারেন্সে, লম্বা প্রেস কনফারেন্স ছিল প্রায় 45-50 মিনিটের।
হুম হুম
সমস্যার জায়গাটা হচ্ছে খবরের জায়গা থেকে ঠিক আছে, কিন্তু igor stimac যা বলেছেন তার পরিপ্রেক্ষিতে aiff ভেতরে 4-5 পাতার একটা জবাব দিয়ে চাইতে পারে, এর থেকে বেশি কিছু হবে না।
বড় একটা হুম
ভারতীয় ফুটবল যেমন চলছে তেমনই চলবে। igor stimac আবার নিজের লাইফে ফিরে যাবেন, হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারবো igor stimac অন্য কোনো দলের সঙ্গে যুক্ত হয়েছেন বা ফুটবল নিয়ে রয়েছেন।
এত টাকা অফার কেউ দেবে না।
হ্যাঁ, তা দেবে না, তা দেবে না।
কিন্তু পরিস্থিতি মানে এই ভিডিও শুরুতে যেটা হলো, যে তুমি বললে না যে তোমাদের দুজনের লড়াই টাসেলের মাঝখানে আমি না খেয়ে যাই,
হুম হুম
না না, আমার ওখানে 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 ইগর, এখানে কল্যাণ নয়, কেউ বসে নেই যে টাসেল হবে।
সেরকমই একটা। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, মানে আমার কথা হচ্ছে igor stimac আর aiff এই যে টাসেলটা চলছে, মারটা কিন্তু মার কিন্তু ভারতীয় ফুটবল খাচ্ছে।
এমন করে বলছে কেন?
না না না, কোনো টাসেলই চলছে না, কোনো টাসেলই চলছে না।
র্যাঙ্কিংটা নামতে নামতে 124, একে অপরকে নামানো তো চলছে,
কাদা ছোড়াছুড়ি বলে ওটাকে,
কাদা ছোড়াছুড়ি তো চলছেই।
তারা ছোড়াছুড়ি।
মানে
যেটা কাদা ছোড়া হয়েছে কিন্তু কাদাটা ছুরি হয়নি।
এবং এটা এটা না, এটা তোমায় বলছি শোনো,
igor stimac আজকে যে কথাগুলো বলছেন,
কল্যাণদারা যেটা করবেন বা ফেডারেশন যেটা করবেন, 48 ঘন্টা সময় চেয়েছেন বোধহয়, এক্সট্রা টাইমে খবরও গেছে, সব্যসাচীর সঙ্গে ফোনে কথা হয়েছে।
হুম
সেটা যদি কলতলার ঝগড়ায় নেমে আসে তাহলে সেটা খারাপ হবে, কিন্তু যে জায়গাতে ইগর নিয়ে এলেন, এটা কলতলারই ঝগড়া।
মানে এবং এই জিনিসটা না, ওই যে এটা না আলোচনার বিষয় না, আমি একটা কথা বলছি, একটা লোক 5 বছর ভারতের কোচিং করালেন,
দেখ একটা কথা বলি
হুম
র্যাঙ্কিং কোথা থেকে কোথায় গেছে আমরা দেখেছি। আমাদের ফুটবলে বিদেশিরাই ফারাক করেন, কোনো জাতীয় তারকা এই পর্যায়ে উঠে আসেনি যে নতুন কিছু ঘটাতে পারবেন, বা এমন কোনো সিস্টেম তিনি ভারতীয় ফুটবল ইনপুট করে যাননি যে এই সিস্টেমের ওপরেই কাজ করতে থাকলে ভারতীয় ফুটবল 2-4 বছরের মধ্যে একটা কিছু পাবে, সেরকম কিছু হয়নি।
হুম হুম হুম
যারা তিনি একটা পৃথিবীর একটা এগিয়ে থাকা লিডিং কান্ট্রি থেকে এসছেন, তিনি 98-এর ওয়ার্ল্ড কাপার, ডাবর সুকেতদের সঙ্গে তিনি ওয়ার্ল্ড কাপ সেমিফাইনাল খেলেছেন ক্রোয়েশিয়ার।
হুম
সেই দেশ থেকে তিনি যখন আসেন আমাদের বাড়তি কিছু আশা করবোই, তাই না?
হুম
কিন্তু সেটা আমাদের হয়নি। অথচ যে টাকা তাকে দেওয়া হয়েছে, ISL এর নাম করা অনেক কোচেরা আসেন ISL এ বিভিন্ন দলে কোচিং করান, এত টাকা কারোর বাজেট নয়, হিউজ বাজেট আছে, 50-60 লাখ টাকা মান্থলি বাজেট।
না,
আমি জানি না এটা কি ওভারপে করা, কেন, কোথা থেকে করা, কি কারণে করা, আমি সেটা আমার এখতিয়ারও নেই বা জানার কোনো, হ্যাঁ, সাংবাদিক হিসেবে অবশ্যই এখতিয়ার আছে, তবে আমি জানার সুযোগ পাইনি। আমি একটা জিনিস এখানে বলতে পারি যে 5 বছরে কি এই ঘটনা কল্যাণ চৌবেরা অথবা সাইয়ের কি, আমার যে স্পোর্টস অফ ইন্ডিয়া বলছি, তাদের সঙ্গে ফুটবলের কি সম্পর্ক? বলেছি আমি তো
না, সাই বলেনি, ওটা আমি বলেছে সাজির কথা বলেছে, যে kalyan chaubey জামানায় যে
সাজি
সাজির কথা বলেছে,
সাজি প্রভাকরণকে যে সরিয়ে ফেলা
প্রভাকর।
তাছাড়া আমার মনে হয় বিভিন্ন জায়গায় এসছে, ভুলভাবে এসছে, ওটা
হয়েছিল, হ্যাঁ সেটা সাজি প্রভাকরণের কথা
হুম
সেটা ভুলভাবে এসছে।
বলছে। সাজি প্রভাকরণকে যে সরিয়ে দেওয়া, সেটা ওনার igor stimac মনে হয় যে এটা চরম ভুল সিদ্ধান্ত।
সেটা আমার
যদিও kalyan chaubey সঙ্গে যতটুকু আমার কথা হয়েছে সবটা এখানে বলা যাবে না, কারণ ভুল সিদ্ধান্ত।
মানে সাজিকে সরিয়ে দেওয়াটা চরম সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত।
হ্যাঁ আমার
তা সেটা একটা কোচ কেন বলতে যাবে?
মানে aiff পলিটিক্সেও তো একজন কোচ ঢুকে যাচ্ছে।
তারপর কল্যাণদার সঙ্গে আমার যতটুকু কথা,
হ্যাঁ, আমাকে বলো, ধরো অনিলাবদা যদি কালকে আমাকে বলে আসতে হবে না, তার সঙ্গে তোমার কি সম্পর্ক?
তুমি অকথা ককথা কেন বলছো ভাই, আসতে হবে না, একটা শোয়ের মধ্যে লোকজন ভাববে এই তোমাকে মিম করে দেবে, এমনি তো বিভিন্ন ধরনের মিম হয়ে বেড়াচ্ছে তুমি।
না না, আমি ওটা বলছি না, আহা, আমি নর্মাল মিম হতে হতে মমি হয়ে গেছি। না, আমি ওটা একটা কথার কথা, আমি যেটা বলতে চাইছি, ধরো আইএফএ কাকে রাখবে, কাকে ফেডারেশন কাকে রাখবে, কাকে রাখবে না, কারণ এটা কোচের এখতিয়ারই না।
এটা কোচের এখতিয়ার নয়।
না।
আমার এটাই বক্তব্য। আমি একটা প্রশ্ন করতে পারি, এখানে যে সুনীল ছেত্রী রিমার্কেবল ফুটবলার, ভারতীয় ফুটবলে অনেক দিয়েছেন, অনেক কিছু করেছেন। যে ফুটবলারটি গত দুটো মরশুম বেঙ্গালুরু এফসিতে নিয়মিত প্রথম 11 নন, তাকে তিনি টেনে টেনে নিয়ে যাচ্ছেন, এটা কেন?
হুম
এই প্রশ্ন আমি তাকে করতে পারি, কারণ এটা তোমার এখতিয়ারে পড়ে,
হুম
হ্যাঁ এবার igor stimac আজকে দীর্ঘ সাংবাদিক বৈঠকে অনেকগুলো ইস্যু নিয়ে কথা বলেছেন, ঠিক আছে।
তুমি কোচ।
মূলত তার তীর ছিল বা নিশানা ছিল aiff এর দিকে, aiff president kalyan chaubey দিকে। গত বছরের জুলাই থেকে aiff এর সঙ্গে igor stimac সম্পর্কটা কতটা খারাপ, যে আগের মতো যে আগের নেই, সেটা প্রকাশ্যে চলে আসে যখন igor stimac বিভিন্ন অ্যাসাইনমেন্ট নিয়ে কথা বলছিলেন, যে এফসি এশিয়ান কাপ, বিশ্বকাপ কোয়ালিফায়ার,
হুম
তারপর তিনি শোকজ লেটার খান। Igor Stimacের আজকের বক্তব্য হচ্ছে আমার ওই সময় ছেড়ে দেওয়াটা উচিত ছিল, kalyan chaubeyর কথা বিশ্বাস না করে। এবার দেখো, এগুলো কিন্তু একজনের ভার্সন, একজনের ভার্সন হিসেবে তো খবর হয় না। তো কল্যাণদার সঙ্গে কথা বলছি, কল্যাণদা যে কথাগুলো বলার, যেগুলো বলার নয় এই মুহূর্তে, সেগুলো যদি কখনো সুযোগ হয় তাহলে অবশ্যই বলবো, যদি কল্যাণদার পারমিশন থাকে। কিন্তু সব কথা তো বলা যায় না। একটা কথা তুমি কিছুক্ষণ আগে উত্থাপন করলে যে kalyan chaubeyর কি মানে Igor Stimacের কি এখতিয়ার পড়ে, তাতে কিন্তু kalyan chaubey আমাকে পরিষ্কার বলেছেন এটা কোচের এখতিয়ারের মধ্যে পড়ে না,
নয় তো, নয় তো, কেন হতে
নয়, একেবারেই নয়।
এটা কোচের এখতিয়ারের মধ্যে পড়ে না।
যাবে?
হুম।
কিন্তু igor stimac একটা কথা বলেছেন যে তিনি নাকি kalyan chaubeyর সঙ্গে পরিচয় হওয়ার পরেই বলেছিলেন যে ভারতীয় ফুটবলকে নিয়ে আমি কিভাবে কাজ করছি, প্লেয়াররা কিভাবে ট্রেনিং করছে, প্লেয়াররা কী করে নিজেদের ডেভেলপ করছে স্কিলটাকে, সেটা দেখার জন্য আপনাদের একটা লোক দরকার। সেই লোকটা নাকি kalyan chaubeyর তরফ থেকে বা তাদের তরফ থেকে নাকি কর্মকর্তাদের তরফ থেকে কোচকে দেওয়া হয়নি বা ছিল না। কেউ একটা দেখুক, দেখে এসে একটা রিপোর্ট জমা দিক যে এইগুলো দরকার। এবার এটার কিন্তু সেকেন্ড যে ওপিনিয়নটা, মানে অপর প্রান্তে বক্তব্যটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি।
সুব্রতজি, মানে আমি আমার ধারণাটা আমার কাছে একদিকে কেন্দ্রিকতা, তুমিও সেই একই জায়গায় পড়ে আছো।
ফলে সবটাই কিন্তু একদিকের কেন্দ্রিক হয়ে যাচ্ছে
তবু আমার এখান থেকে যে প্রশ্নটা আসছে, ধরো ভারতীয় ফুটবলের কোচিং কেমন হচ্ছে বা তাদের টেকনিক্যাল কি জিনিস চলছে, সেখানে ভারতীয় ফুটবলের ফেডারেশন থেকে শুধু তো আর কোচকে অ্যাপয়েন্ট করা হয়নি, নিশ্চয়ই ম্যানেজার থাকেন, আরো সাপোর্ট স্টাফরা থাকেন।
এবং সবই তো তার ইচ্ছাতেই হয়েছে, সবই তার, তিনি যে যাদের বাছাই করেছেন, মহেশ গাওলি বলো কিংবা ভেঙ্কটেশ বলো কিংবা বিদেশি কোচ যাদের নিয়োগ করেছেন, সবটাই তো Igor Stimacের
তার ইচ্ছা দিয়ে হয়েছে।
নিজেই
পরামর্শ। এবং ক্রোয়েশিয়া তারই এক বন্ধুকেও নিয়ে আসা হয়েছিল।
নিয়ে আসা।
হুম।
সো সবটাই Igor Stimacের। আমি এখানে Igor Stimacের দোষ দিচ্ছি না, মানে আমি নিজেও একটা প্রশ্ন করেছিলাম যে আপনি 5 বছর ছিলেন, এই 5 বছরে আপনি Igor Stimac একাধিক অভিযোগ তুলেছেন,
হুম।
সেটা নিয়ে কখনো ফেডারেশন জবাব দিয়েছে, কখনো ফেডারেশন, কিন্তু
চলে যাওয়ার সময় বলছেন কেন, আগে বলেননি কেন?
হুম।
এখন আজকে তিনি যে অভিযোগ করে তুললেন সেগুলো আরো মারাত্মক। এগুলো তিনি 5 বছর থাকার সময় কেন বলেননি? তাহলে কি তার
কম্প্রোমাইজ করছিলেন?
কম্প্রোমাইজ ছাড়া এটা তো কিছু বলা যায় না।
হুম।
একদম তাই, আমারও সেটাই মনে হচ্ছে আর কি। আমরা যাওয়ার সময় এখন যার সঙ্গে সংসার করছিলাম তার সব খারাপ আর কি, যে কোনো একটা ডিভোর্স কেস পাবো না।
হ্যাঁ, এটা তো হয়েই থাকে, বিভিন্ন ইয়েতেই হয়ে থাকে।
না, এটা কি কোনোভাবে Igor Stimac বুঝতে পেরেছেন যে AIFF এর উপর যদি সব দোষ চাপিয়ে দিই তাহলে এই যে ফ্যান, ইন্ডিয়ান ফ্যান যে ফোরামটা আছে বা যারা সমর্থক আছে তারা আমার সাপোর্টে থাকবে?
দেখো, এটা এখন একটা, আমি তোমার একটা কথা বলছি শোনো, সবাই যেটা বলতে দাও। ভারতীয় ফুটবল লাভার আমি, তুমি, রৌনক, আমরা যারা আছি, আমাদের কাছে সবসময় একটা সফট টার্গেট ফেডারেশন।
হুম। এক্স্যাক্টলি, ওটার জন্যই কি টার্গেট।
এই ফেডারেশনে কিছু হয় না, ফেডারেশন কিছু করার ইচ্ছা নেই, ফেডারেশনের কোনো সদ ইচ্ছা নেই, ফেডারেশন এই করে না তাই করে না, এটা বলে দিয়ে আমরা হয়তো মনে হালকা হলাম, অথচ আমাকে তুমি কালকে যদি ফেডারেশনের সভাপতি করে দাও আমিও একই সিদ্ধান্ত নেবো আর কি।
হ্যাঁ। হুম। হুম।
আসলে এত সোজা নয় গোটা বিষয়টা।
কল্যাণও খেলে আসা ছেলে, কল্যাণও কিন্তু কষ্ট করেই আসা ছেলে, যে ফুটবলটা খেলে এসেছে, একেবারে তো ঠান্ডা করে এসে বসেননি প্রফুল প্যাটেল বা যারা ছিলেন তাদের মতো। আমি সেটা বলছি না যে কল্যাণও যে খুব ভালো কাজ করতে পেরেছে বা কাজ করার সুযোগ আছে, ফুসরত আছে, এটাও নয়। কিন্তু এই ফেডারেশনই সব, এটা বিষয় নয়, মানে ফেডারেশনই সব কিছুর দায়, এটা বিষয় নয়।
হুম,
বিষয়টা সব মিলিয়ে কি ঠিকঠাক হয়েছে? হয়নি।
হয়নি
একটা কোচও কি তার ঠিকঠাক কাজ করতে পেরেছেন?
না।
হয়নি। আমাদের যদি সাদা চোখে একটা জিনিস মনে হয়ে থাকে, যদি দল গঠনের ক্ষেত্রে কোথাও একচোকামি হয়েছে, বাংলা ভাষা, কোথাও একচোকামি হয়েছে, কোথাও মনে হয়েছে যে ম্যানিপুলেশন হয়েছে, ফেভারিটিজম হয়েছে, একটু ভদ্রদের ভাষায় বলি ফেভারিটিজম হয়েছে, তা সেই দায়টা কি শুধুমাত্র ফেডারেশনের?
হুম হুম।
ফেডারেশন যদি বলে যায় এই তিনজনের নিতেই হবে, তাহলে তুমি কোচ, তুমি সেই তিনটে প্লেয়ার নিতে বাধ্য, এবং তাদের বন্ধুত্বের খাতিরে যদি কিছু প্লেয়ার নিতে হয় বা কোনো টিমের এজেন্টদের চাপে যদি প্লেয়ার নিতে হয়, যে সেই ফেভারিটিজম থাকতেই চলতেই থাকে, এবং সেটা থ্রু ফেডারেশনের কেউ কেউ যদি তোমার হাতে চাপিয়ে দেয়, ভাই তোমার তো ব্যক্তিত্বই নাই,
তাহলে এত বড় করে প্রেস কনফারেন্সের দরকার নেই,
তোমার তো ব্যক্তিত্বই নাই।
এবার
সেটাই হচ্ছে কথা।
সবাই ব্যাপারটা কি বুঝতে পারলে?
বলি আমি তোমাকে, আমি 100% বুঝতে পেরেছি।
তুমি তো প্রথম দিন এসে বলবে টিম আমি বানাবো, এতে আমার চাকরি যায় যাবে।
তিনি মনে হয় আজকে বৈঠকে বলেছেন না?
কোথাও তো মনে হয়েছে তুমি 5 বছর চাকরিটা করতে চেয়েছো, আজকে বোধ হয় সে 5 বছর চাকরি করে প্রতি মাসের মাইনে স্যালারি যা পেয়েছেন পেয়েছেন, তারপরেও বোধহয় আরো কিছু ঘটেছে, সেই কারণে বেরিয়ে যাওয়া, তারপরে কাদা ছোড়াছুড়ি।
ক্লাবের নাম বলছি না, কোচের নামও বলছি না। কয়েক বছর আগে ময়দানে এটা একজন বা দুজন কোচ বারবারই বলতেন, যখন তিনি পারফর্ম করতে পারতেন না, স্যাক হতেন, তখন বলতেন ক্লাব তো দল গড়ে আমার হাতে তুলে দিয়েছে, ক্লাব তো দল গড়ে আমার হাতে তুলে দিয়েছে, আমি কি করব, এই টিম নিয়ে আমাকে খেলতে হবে।
হুম
এবার বক্তব্য হচ্ছে তুমি ফেভারিটিজমের কথা বলছো, এটা কিন্তু 90 দশকের নয়, নয়ের দশক নয়, সরি নয়ের দশক নয়, যখন সোশ্যাল মিডিয়া স্ট্রং ছিল না, তখন জানতেও পারতো না কোথায় কি হচ্ছে, এখান থেকে বসে দিল্লিতে কি হচ্ছে জানা সম্ভব নয়।
হুম
আজকের দিনে কিন্তু এত সহজে পুশ করা যাবে না, তিনজন চারজনকে প্লেয়ারকে পুশ করা কিন্তু এত সহজ নয়।
পুষ্কর এত সহজ।
তুমি যেটা বলছো তার সঙ্গে আমি একমত এবং আমি এটা বিশ্বাস করি। মোহনবাগান, বেঙ্গালুরু এফসি, এই মুম্বাই, এই তিনটে ক্লাবের উপর বেস করেই ভারতীয় ফুটবল দলটা গড়া হয়।
আর মুম্বাই,
আই লিগের প্লেয়ারদের পাত্তা দেওয়া হয় না। igor stimac ISL দেখতে আসতেন একটা সময় নিয়মিত, আই লিগের মাত্র কয়েকটা ম্যাচ দেখেছেন, তারপর থেকে তিনি আসা বন্ধ করে দেন। যদিও আজকে এটা নিয়ে প্রশ্ন করা হলো, তিনি যুক্তি দিয়েছেন যে ওখানে এসে আমি ফুটবলটা ফুটবলের মতো দেখতে পারতাম না। মানে igor stimac বক্তব্য, তিনি ফুটবলটাকে অন্যভাবে দেখেন, দার্শনিকভাবে দেখেন। বিদেশ থেকে আসা কোচ, তিনি ফুটবলটাকে ফুটবলও দেখতে পারেন না, বরঞ্চ তাকে দেখে অনেকে সেলফি তুলতে যেতেন, তাকে তার ছবি তুলতে যেতেন, যেটা তার কনসেন্ট্রেশনে ব্যাঘাত ঘটাতো, সেই জন্য তিনি ISL দেখা বন্ধ করে দিয়েছেন।
এটা কোনো কথা হলো?
মানে
আচ্ছা, কোনো দার্শনিক কি এত মানে এক্সকিউজ দেয়?
আপনি কাঁচের ঘরে বসে খেলা দেখতেন, আর বাইরে যারা গার্ডের আছে তারা তাদেরকে বলে দিতেন বাউন্সার কেউ যেন না ঢোকে, হাফ টাইমের পরে যেটুকু সেলফি তোলা তুলবেন।
না, যিনি দার্শনিক হয় তিনি এত এক্সকিউজ দেন?
আমি তো বুঝতেই পারছি না, এই যে ডেভিডদেরকে উনি দেখতে গেছিলেন,
এই যে রৌনক একটা খুব ভালো কথা বললো যে দার্শনিক না, তার আগে একটা কথা বললো না যে কোথাও গিয়ে igor stimac বুঝে গিয়েছেন যে সফট টার্গেট AIFF।
দার্শনিকরা কখনো
হুম
Igor Stimacের বক্তব্য বা তার সোশ্যাল মিডিয়া পোস্টগুলো খেয়াল করুন।
উনিও ধরে ফেলেছেন যে কাকে বললে 5টা লোক আমায় খামে নেবে।
জয় হিন্দ, জয় হিন্দ, আমি ভারতীয়, আমি দলের জন্য রেড কার্ড আরো 10 বার রেড কার্ড খেতে রাজি আছি।
হুম একদমই তাই। তিনি লাস্ট প্রেস কনফারেন্সে কলকাতায় বলেছিলেন।
আমার ম্যাচটা মনে পড়ছে না, রেড কার্ড খেয়ে গেলেন।
মনে পড়ছে? মনে পড়ছে তার কথা?
আমি ভারত, হ্যাঁ মানে আমি বলছি দলের জন্য 10টা রেড কার্ড খেতে রাজি,
সব্যরাজি মনে পড়ছে তার কথা? কার কথা বলছি বলো তো? কার কথা বলছি বলো তো? আলেহান্দ্রো মেনেন্ডেস গার্সিয়া।
হ্যাঁ দলের জন্য 10টা না, আলে স্যারের ব্যাপারে আর আলোচনা করে লাভ নেই, অতীত হয়ে গেছেন তিনিও ইগরের মতো।
মনে পড়ছে সব্যরাজি? হ্যাঁ,
কিন্তু এই বক্তব্যগুলো না, এই বক্তব্যগুলো আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে, যেদের ফ্যান বেসের যুগে খুব ভালো লাগে শুনতে।
হুম
এতে ওই টুইটারে লাইক আর রিটুইট বাড়ে,
হুম
আর কিছু না,
আর কিছু হয় না।
আর কিছু হয়
কিন্তু
লবডঙ্কা। এবং এই যে কথাটা দিয়ে শুরু করেছিল, আসলে ভারতীয় ফুটবলের মাঝখানে পিষে গেল আর কি, সব মিলিয়ে 5টা বছর হারিয়ে গেল, জীবনের 5টা বছর, জীবনের 5-5টা বছর কালীনাথ, 5-5টা বছর।
দেখো 5টা বছর কেন, আমিও জানি সাইব, তুমিও জানো, আমরা ছোট থেকে যারা ফুটবল ফলো করি, ভারতীয় ফুটবল কি খুব এগিয়েছে? খুব এগোয়নি। ভারতীয় ফুটবল কি খুব এগোবে আগামী দিনে? তাও এগোবে না।
এখন যে জায়গা আছে এগোনোর,
igor stimac বলেছেন ভারতীয় ফুটবল জেলবন্দি, খুব ভুল বলেননি, কারণ তিনি জেনেই এসেছিলেন একটা জেলবন্দি কর্মশালায় তিনি যাচ্ছেন। অন্তত একটা যদি লকার খুলতে পারতেন, একটা যদি তালা খুলতে পারতেন তাহলে ভালো হতো। সেই তালাটা তিনি খুলতে পারেননি,
তার মানে নিজে রিস্ক নিয়ে তারা টিম বানাতে পারতেন যে চলো এটা দেখ।
পারবেন না। তার কারণ তিনিও সুনীল ছেত্রীকে আগলেই কোচিংটা করে গিয়েছেন। সুনীলও বিদায় নিলেন, ইগরও বিদায় নিলেন। সুনীল ছেত্রীকে সামনে রেখে তিনি কোচিংটা করে গেছেন। সুনীল ছেত্রী একটা বড় আবেগ ভারতীয় ফুটবলে, ওই আবেগটাকে নিয়ে সামনে রেখে তিনি কোচিংটা করে গিয়েছেন।
ব্যাপারটা সেই, ব্যাপারটা সেই আলটিমেটলি ফুটবলে কিছু হলো না,
হবেও না। এবং উনি দোষ দিচ্ছেন আইএসএল এর উপর। হ্যাঁ, আইএসএল এর অনেক দোষ আছে, আই লিগকে
কিন্তু আইএসএলও তো দরকার ছিল সভ্য,
না, ওনার বক্তব্য যে আইএসএল নাকি ক্রিকেট মানে যারা ক্রিকেটকে নিয়ে কাজ করেন তাদের দ্বারা পরিচালিত হয়। ওনার আরও আর নতুন করে বক্তব্য নয়, আগেও বলেছেন যে যে লিগে রেলিগেশন নেই সেই লিগের কোনো গুরুত্ব নেই।
ঠিকই বল, ঠিক কথা, এই জায়গাটা ঠিক কথা।
এই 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 জায়গাটা কোথাও তো ঠিকই, এইটা ঠিকই,
জিন্দালদের যেমন ক্রিকেটেও টিম আছে, ফুটবলেও টিম আছে, ওদিকে মুম্বাই টিম আছে IFSDL এর, তারা আইএসএল এর নিয়ন্ত্রক, হয়তো এইসব কারণেই হয়তো বলেছেন। বা আমাদের মোহনবাগান সুপার জায়ান্ট, তাদেরও আইপিএল এর টিম আছে, মোহনবাগান দলও আছে। কিন্তু আমার মনে হয় সেটা সম্পূর্ণ ঠিক আর কি, কিন্তু কিছু ক্ষেত্রে তো ঠিক, কিছু কিছু ক্ষেত্রে ঠিক।
কিছু ক্ষেত্রে ঠিক, কিছু ক্ষেত্রে ইগর স্টিমাচের নিজের বক্তব্যের সঙ্গে নিজের বক্তব্য খাপ খাচ্ছে না। তাকে একজন জিজ্ঞেস করলেন, এক সাংবাদিক জিজ্ঞেস করলেন যে আচ্ছা সুনীল ছেত্রীর বিকল্প আমরা এখনো পেলাম না, এখন পর্যন্ত আইএসএল চলছে, I league চলছে, তারপরেও কেন পেলাম না? তাদের তিনি বলছেন যে সুনীল ছেত্রী মতো সবাই হতে পারে না। আমি অনেকবার আমার দলের ফুটবলারদের বলেছি সবাই সুনীল ছেত্রী হতে পারেন না, সুনীল ছেত্রীকে দেখে শুধু শেখা যায়, সুনীল ছেত্রী হওয়া যায় না। আবার তিনি কিছুক্ষণ পরে বলছেন যে কি করে ভারতীয় দল নতুন স্ট্রাইকার পাবে, সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলো তো জেতার জন্য বিদেশি স্ট্রাইকার নিয়ে আসে।
এটা তো ঠিক কথা, এটা ঠিক কথা,
এই যে বিষয়টা,
হ্যাঁ, মানে এক মুখে দুরকম কথা, এটাই বলতে চাই।
এই যে এটা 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 যেমন ঠিক, এটা যেমন বদল ঘটবে না, তুমি তো জানো এটা বদল ঘটবে না,
কথাটা তো এটাই ঠিক।
হুম।
তাহলে এর মধ্যে থেকে তোমাকে কাজ করতে হবে।
হুম।
তুমি জেনে এসছো কিন্তু পরিস্থিতিটা,
একদমই জেনে এসছে এবং 5 বছর জানার সুযোগ
তুমি জেনে এসছো।
না, সেক্ষেত্রে আমি তোমার একটা কথা বলতে পারি, আমার চোখ আছে, আমি স্ট্রাইকার, এই আমি কোচ।
পেয়েছে। হুম।
ভারতবর্ষে ধরো second tier league, I league হতে পারে, সেখানে বিদেশি দুজন কম। সেকেন্ড ডিভিশন লিগ, সেখানে আরো বিদেশি নেই। ধরো CFL, Delhi league, Bombay league, যা লিগ হচ্ছে বিদেশি নেই।
হুম।
তোমার তো দেখার দরকার প্লেয়ারের পায়ে খেলা আছে কি খেলা নেই। আজকে একটা এন্ড্রিক ব্রাজিলের 16 বছর বয়স, সে রিয়েল মাদ্রিদ চলে যাচ্ছে, রিয়েল মাদ্রিদ সই করা হয়ে যাচ্ছে প্রি কন্ট্রাক্ট, তারপর সে ন্যাশনাল টিম সই করে খেলা হয়ে যাচ্ছে চোখের ওপরে।
হুম।
তো সে তো আর রিয়েল মাদ্রিদ ভার্সেস বার্সেলোনা ম্যাচে বেস্ট খেলে তো আর ব্রাজিলে ঢোকেনি।
হুম।
এই যে দেখার চোখটা, যে 16 বছর বয়স হতে পারে, এর মধ্যে ওই খেলাটা আছে সভ্য, কোন মাঠে খেলছি বিষয় নয়, ওর মধ্যে ওই খেলাটা আছে, খুব ইম্পর্টেন্ট দেখা। সেটা কি তিনি করতে পারলেন?
না, করতে পারেননি, করতে পারেননি। এবং কেন আজকে Igor Stimacকে নিয়ে এত আলোচনা হচ্ছে?
আমি কোনটা ব্যাপারটা বললাম বুঝতে পারলাম।
ডেফিনেটলি তাই। কেন আজকে Igor Stimacকে নিয়ে আলোচনা হচ্ছে রৌনক? তার কারণ হচ্ছে যেটা সাইব বললো, দাবর সুগারের সতীর্থ, ক্রোয়েশিয়ার মতো একটা দেশ, যে দেশে লুকা মদ্রিচ ক্যাপ্টেন, রিয়েল মাদ্রিদের অন্যতম স্টার, যে দেশ গত 4টে বিশ্বকাপে ধুন্ধুমার পারফরমেন্স করেছে, তো
হুম। হুম।
ফাইনালিস্টও
সেই দেশের প্রাক্তন ফুটবলার যদি ভারতীয় দলের কোচ হিসেবে, তাও এক্সপেকটেশন বাড়বেই,
অবশ্যই পারবে।
অবশ্যই পারে।
কিন্তু নিট ফল শূন্য হলে কথাও শুনতে হবে।
যার কথায় লুকা মডরিচ শুভেচ্ছা বার্তা পাঠান সুনীল ছেত্রীর জন্য, আর গত 5 বছরে ওনার সাফল্য একটাই, সুনীল ছেত্রীর জন্য লুকা মডরিচের শুভেচ্ছা বার্তা নিয়ে আসা।
হুম।
না, সাফ আছে,
সাফ তো সুখবিন্দরও জিতেছে, ছাড়ো না,
সাফ তো আছে।
কি সমস্যা আছে? সাফ নিয়ে তো কি আছে?
সাফ, হ্যাঁ, এটা
সাফ তুমি আজকেও বাবলুদাকে কোচ করে দিলে ভারত চ্যাম্পিয়ন হবে, কারা খেলে ওখানে?
এইটা মিম,
কি কথা বলছো তুমি?
হুম।
এইটা মিম।
কি আছে বাংলাদেশ, ভুটান, নেপাল, পাকিস্তান কি আছে?
কি বলছি, মানে মানে এটাই আমাদের সাফল্য তাহলে, মানে একটা মারডেকা মাঝে মধ্যে সাফ, এগুলোই
মাঠে গিয়ে সাফল্য পাওয়া এখন ভারতে কঠিন আছে।
ওই
আরো কঠিন।
যখন নামটা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া হয়ে যাবে, তখন আর তোমার ফলাফলটা আর ওই দাঁড়াবে না, তখন এক গোল করা খুব কঠিন হয়ে যাবে।
ইন্টারকন্টিনেন্টাল জিতলে।
আর যদি জর্ডন ইয়েমেন হয় তো হয়ে গেল তোমার,
আর এখন তো গোল করার লোক নেই বলছো।
আর গোল করার লোক নেই।
আচ্ছা, ইগর তো এখন অতীত, মানে ইগর যাওয়ার আগে যতটা পারছেন আমাদের থেকে নিয়ে যাচ্ছেন আর কি, এই যে শোটা সেটাও তো তিনি আমাদের থেকে কথা বলিয়ে নিচ্ছেন, কিন্তু ইগরের পর কে, মানে কে হতে পারে?
ইগরের পর যে আসবেন, আমার দেখো টেরি ভেনাবেলস, এরকম বড় বড় কোচ যারা ছোট দল নিয়ে ভালো কাজ করেছেন, ধরো বোরা মিলুটিনোভিচ বা গাস হিডিং, তারা সবসময় ছোট দল নিয়ে বড় কাজ করেছেন, বিশ্বকাপে চমকে দিয়েছেন। বিশ্বকাপ খেলতে হবে তো আসল কথা, কিন্তু পুরো স্বাধীনতা দিতে হবে।
হুম।
এখন পৃথিবীর কোনো লিগে যে 6 জন বিদেশির কম এরকম নেই, কিন্তু এই সৌদি আরবে 8 জন বিদেশি হয়ে গেছে। তাই সৌদি আরব তো ওয়ার্ল্ড কাপটা খেলবে আমাদের থেকে ভালো।
হ্যাঁ। হুম।
আমাদের থেকে ভালো খেলবে। হ্যাঁ, এটা কারণটা অন্য কিছু না, ওই যে বললাম দেখার চোখটা খুব ইম্পর্টেন্ট। আমি একটা সিএফএলেও আমি একটা স্ট্রাইকারকে দেখলাম, বা আমি একটা নাম্বার 6 দেখলাম, যে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার খেলে, আমি দেখলাম এই প্লেয়ারটা ন্যাশনাল টিমে ক্লিক করতে পারে। এই দেখার চোখটাই নেই।
হুম
আমি খুব বলতে বাধ্য হচ্ছি, হয়তো রহিম সাহেব নেই, একটা
আমি একমত,
হুম
অমল দত্ত নেই, আমার খেলা দেখতে হয় না যে একটা ম্যাচ থেকে একটা টপ ক্লাস টুর্নামেন্টে সেখানে দুটো দলের ফাটাফাটি থেকে প্লেয়ার তুলতে হয় না।
হুম
একটা প্লেয়ার একটা স্কুল টিম থেকে ওঠে, মানে স্কুল মাঠ থেকে ওঠে।
ডেফিনেটলি তাই।
আমার তো দরকার 11টা প্লেয়ারের এই এই কোয়ালিটি, এই কোয়ালিটি এখানে আছে কি না এই প্লেয়ারটার মধ্যে। তুমি যে উইঙ্গারের মধ্যে ধরো, একটা উইঙ্গারের মধ্যে তুমি দেখতে ধরো রাইট উইঙ্গার দেখতে যাচ্ছি ইনসাইড কাট করে ঢোকে, এবং যখন নামে, যখন অপোনেন্ট যখন অ্যাটাকে আসে, সে সাইড লাইন ধরে বেরিয়ে আসে।
হুম
তুমি তার সঙ্গে কথা বললে, তুমি সাইড লাইন ধরে তুমি নামছো, খুব ভালো করছো, তুমি ওটা কোনাকুনি নামতে পারবে, তুমি দুটো সেন্টার ব্যাকের মাঝখানে চলে আসতে পারবে নামার সময়, তাহলে মাঝখানটা কনসোলিডেট হবে।
হুম
সেটা স্যার আমি চেষ্টা করতে পারি। এই তো আমি যেটা চাইছিলাম সেটা পেয়ে গেলাম। এর জন্য কি আমার মানে মালদিনিকা লাগবে নাকি? আমার কথা হচ্ছে সেই প্লেয়ারের মধ্যে সেই কোয়ালিটিটা আছে কিনা সেইটাই খুব ইম্পর্টেন্ট দেখা।
হুম।
আর সবগুলো তার বেঙ্গালুরু এফসি আর মুম্বাই এর থাকবে না, ভুল ধারণা। এখনো বলছি ভারতীয় ফুটবলে ভারতীয়রা 19-20। তুমি আইএসএল I লিগে বিদেশিরাই ফারাক করে, সিম্পল। সুতরাং যে দেশের যে লিগে বিদেশিরা ফারাক করে না, সেখানেই তুমি ভারতীয়দের পাবে।
সভ্যতা
বাহ, না আমার এখানে সাহেব যে কথাটা বলেছে অত্যন্ত যুক্তিপূর্ণ কথা।
আমি একটা বলছি শোনো, তুমি ইন্ডিয়ান টিম ছাড়া তো ইন্ডিয়ান প্লেয়াররা ছাড়া তো ইন্ডিয়া টিম খেলতে পারবে না।
না,
না, একদমই তাই।
তুমি তো জনি কাউকে নামাতে পারবে না, তুমি তো ইচ্ছা করলে আমেদ জাউকে নামাতে পারবে না, ইন্ডিয়ান দিয়ে খেলতে হবে।
হুম
আমি সিম্পল, তোমার যদি পরিষ্কার মাইন্ড মন থাকে, তুমি একটা সিএফএল থেকে, এবছর সিএফএল থেকে তুমি একটা ঠিকঠাক ইন্ডিয়া টিম নামিয়ে দিতে পারবে, যে টিমটাই তোমার লিস্টন, মনবীর, ছাংতে এদেরকে ড্যামেজ করে দিতে পারে।
হুম
মানে খেলা তো হবে ইন্ডিয়ান ভার্সেস ইন্ডিয়ান।
হুম,
হুম
আপনারা দেখেছেন কি জানি না, আমি খুব সৌভাগ্যবান ছিলাম, খুব কয়েকজন দেখছিলাম Igor Stimacের ইন্ডিয়া টিম ভার্সেস বাংলার রঞ্জন ভট্টাচার্যের বাংলা টিম। খেলা হচ্ছিল, খুব কম্পিটিটিভ জায়গায় চলে গেছে, দুটো রেড কার্ড অফেন্স ছিল, যেহেতু ম্যাচটা ফ্রেন্ডলি ছিল বলে রেড কার্ড হয়নি, মানে ম্যাচটা না একটা প্রেস্টিজিয়াস জায়গায় চলে গেছে। ম্যাচটা রঞ্জন দা বোধহয় এক এক ড্র করলেন, খেয়ে প্রথম একটা গোল খেয়ে বোধহয় একটা গোল শোধ হলো, লাস্ট মুহূর্তে বাংলা শোধ করলো, বাংলা ম্যাচটা হারেনি। ফ্রেন্ডলি ম্যাচ ছিল, একেবারে ফ্রেন্ডলি ম্যাচ ছিল না। এই তোমার তন্ময়, এই তোমার মহিতোষ, এই সুজিত সিং, আমি বলছি তোমাকে, আমি 2 বছর আগে আমি সাক্ষী, আমি তোমার এই কিশোর ভারতীতে কি উচ্চতার ম্যাচ, রঞ্জনদার ওই টিমের কেউ তো ন্যাশনাল টিম পায়নি,
না,
হ্যাঁ, এটাই হচ্ছে বিষয়। আর একটা বাংলা দল যদি আটকে দিতে পারে, ভারতে কত ট্যালেন্ট রয়েছে, জিততে পারত।
এটাই বল আটকে দিতে মানে জিততে পারতো ম্যাচটা। আরে খেলা তো হচ্ছে 11 ভার্সেস 11, ভারতীয় ভার্সেস ভারতীয়, সেখানে তো অন্য ইউরোপের কেউ নেই, সমস্যাটা কি আছে?
হুম
খেলবে তো মাথা। আমার এটাই সমস্যা হচ্ছে। এখানে কিছু এজেন্ট সর্বস্ব একটা টিম তৈরি হয়, যে এজেন্টরা তোমার কোন টিমে খেলবে সেই টিম থেকে ন্যাশনাল টিম
হুম
এবং এটা কমবে না, এটা বরঞ্চ বাড়বে,
পর্যন্ত বাড়বে।
এটা বাড়বে।
এর বিরুদ্ধে সর্বত্র প্রতিবাদ করা উচিত। আমি একটা জিনিস বলতে চাই, আমরা শোতে মাঝে মাঝে বলবো এটা, এই এজেন্ডা সমান তোমার এই ধরো মোহনবাগান ইস্ট বেঙ্গলের টিম প্লেয়ার ঢুকিয়ে দেওয়া থেকে শুরু করে সেই প্লেয়ারদের মুম্বাইও সেই প্লেয়ারদের সেখান থেকে শুরু করে ন্যাশনাল টিম পর্যন্ত তাদের রাস্তা করে দেওয়া আছে,
না শুধু তাই না, প্লেয়ার নয়, এই সহকারী কোচ, একটা দুটো করে সহকারী কোচ কাটমানির
এবং হয়তো কোথাও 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 এরম এরম দেওয়া আছে,
জন্য সহকারী কোচ।
রাস্তা করা আছে। তাই আমাদের র্যাঙ্কিং 124।
তো সেখানে অনেক অনেক ধরনের মানে আমাদের ফুটবলের সঙ্গে যুক্ত অনেক শ্রেণীর মানুষরা জড়িত আছেন, কর্মকর্তা,
আমি তোমাকে এটা বলছি, আমি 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 রঞ্জন ভট্টাচার্যের আমি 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 রঞ্জন ভট্টাচার্য যদি আজকেও বলা হয় তোমাকে 2 সপ্তাহ সময় দিলাম, এই হচ্ছে ইন্ডিয়া টিম, তুমি বাংলার শুধুমাত্র বাংলার ছেলে নিয়ে তুমি একটা টিম বানাও, ওর সঙ্গে তোমার একটা ম্যাচ হবে, আটকে দেবে।
হুম
এটা রঞ্জন ভট্টাচার্যের কথা বলছি না, এটা যে কোনো জায়গায় কোনো প্রপার কোচ সম্ভব, কারণ এক্সেপশনাল ইন্ডিয়া টিম বানানোর জন্য এক্সেপশনাল মনই নেই কারোর।
হুম। দেখার ইচ্ছাই নেই বা দেখার চোখও নেই।
এবং যেটা আছে, এবং না আমি তো
আর তুমি বলো তো, ও যে টিমটা ওই যে ম্যাচটা মহিতোষ সেদিন যে ম্যাচটা খেলেছিল সব্যসাচী, এই আমি তোমাকে বলছি যেটা, মহিতোষকে ওদিনই ইন্ডিয়া টিম কল আপ হওয়া উচিত ছিল,
অ্যাটলিস্ট ন্যাশনাল ক্যাম্পে তো ডাকা উচিত ছিল।
ক্যাম্পে ডাকা উচিত ছিল। সেই ছেলেটা আইএসএল ইস্ট বেঙ্গলে চান্সই পায়নি, মোহামেডানে কলকাতা লিগ খেলবে, আইএসএল এর জন্য মোহামেডান ডাকেনি ওকে। ডেস্টিনি, এই ডেস্টিনিটা এমনভাবে তৈরি হয়েছে ভারতীয় ফুটবলে, অসংখ্য কোয়ালিটি ফুটবলার নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে দিনের পর দিন। আবার অসংখ্য সাধারণ মানে সাদা মাটা প্লেয়ার, কারোর 22 কোটি, কারোর 30 কোটি, আমরাই খবর করছি।
সত্যি 124 র্যাঙ্কিং এ আমাদের ফিফা র্যাঙ্কিং এ রয়েছে, সেখানে 22 কোটির একটা, হ্যাঁ মানে আমি বলছি না কেউ কেউ টাকা রোজগার করুক, কেউ তাই বলে 124 আমাদের র্যাঙ্কিং, 22 কোটি টাকার প্লেয়ার পাচ্ছে, বছরে 5 কোটি টাকাও করে পেলেও সেটা কম নাকি
উল্টে টাকা দিয়ে খেলা উচিত, ছাড়ো তো। আবার একটা মিম দিলাম তোমায়, আইপিএল ইন্ডিয়া তো পৃথিবীর লিডার, ক্রিকেটের তো লিডার, কত ইম্পর্টেন্ট প্লেয়ার ওই টাকা পায় না বলো তো?
বলছি তো।
আইপিএল তো ক্রিকেট তো পথ দেখায় পৃথিবীকে। বাংলাদেশিরা বলে হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, আইসিসি মানে, তাই তো?
না তবে আমার কি বোধ মনে হয় তো igor stimac যে প্রেস কনফারেন্সটা সেটা অন্তর্সার শূন্য। আমাদের খবরের জন্য কিছু ভালো ভালো লাইন আছে,
হুম।
আর আমার মনে হয় একটা জিনিস সব্যসাচী, আমার মনে হয়
একদিন আলোচনা হবে, কিন্তু এটা নিয়ে ফেডারেশনে খুব একটা মাথা ঘামায় বলে মনে হয় না, তার কারণে চ্যাপ্টারটা ক্লোজ হয়ে গেছে।
দেখো দেখো সব্যসাচী, দোষটা ফেডারেশনেরও আছে,
দোষ তো আছেই।
দোষ ফেডারেশনেরও আছে, কারণ এখন রহিম সাহেব নেই, দোষ কোচেরও আছে, কিন্তু কিছু তো একটা প্রবলেম আছে।
হুম
এই প্রেস মিটটা খুব ইম্পর্টেন্ট হওয়া উচিত ছিল ভারতীয় ফুটবলের নোট তৈরি করার ক্ষেত্রে ভবিষ্যতের, কেননা যখন তুমি ওপেন বলছো সবার সামনে,
সেখানে যেটা হলো সেটা হচ্ছে,
হুম
সেটা অনেক অন্তঃসার শূন্য নয়, সেটা অনেক পজিটিভ ভাইবস হওয়া উচিত ছিল। আসল প্রবলেমগুলো আপনি ধরিয়ে দিয়ে যান, ও ফ্রড, ও খারাপ, এটা কলতলার ঝগড়া নামিয়ে আনলেন। আপনি প্রবলেমটা বলুন যে এই এই কারণে এই এই প্লেয়ার আমরা নিতে বাধ্য হই, স্কাউট ঠিকঠাক হয় না, কারণগুলো এই, পরিষ্কার করে বলুন। আমরা শুনতে চাইছিলাম, আমরা শুনতে চাইছিলাম
ওনাকে এও পর্যন্ত জিজ্ঞেস করলাম যে আপনি কি ব্যাক করবেন কখনো যদি কল্যাণ চৌবের যে কমিটিটা সেটা না থাকে? না, ভারতীয় ফুটবলে ব্যাক করার আমি কোনো প্রশ্ন দিই, কারণ ভারতীয় ফুটবলের কোনো উন্নতির কোনো জায়গা নেই, জেলবন্দি অবস্থায় রয়েছে। এইবার এখানে এসে তুমি যদি
কিছু আপ্তবাক্য,
হুম
মেলাইন করো, মেলাইন করার থেকে তুমি যদি এটা বলো যে কোন জায়গায় উন্নতিটা সম্ভব, যেটা সাহিব বলছিল, তাহলে তো সেটা অনেক পজিটিভ একটা বার্তা দেয়।
কিছু আপ্তবাক্য, সেটা আমার তোমার ক্ষেত্রে ভালো হতো। আমরা রাত্রেবেলা আজকে স্বপ্ন দেখতাম যে লোকটা কিছু বলে গেছে, যে
হুম
ছেড়ে গেছে
কেউ না কেউ তো অন্তত বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধলো।
মানে তুই তার কাছে অনেক বেশি হচ্ছে যে আত্মসম্মানের জায়গাটা বা আত্মসম্মান ক্ষয়ের জায়গাটা, যে এই প্রথমবার আমি আমার কেরিয়ারে স্যাক হলাম, তার এটা দাবি যে এটা প্রথমবার নাকি তিনি স্যাক হয়েছেন
মানে এটা একটা ইগো ক্ল্যাশের জায়গায় চলে গেছে।
সব্যসাচী 124 র্যাঙ্কিং, আমাদেরও যখন আমাদের পেজ ডাউন থাকে আমার মনে হয় ছেড়ে চলে যায়।
মারাত্মকভাবে।
আত্মসম্মান সবার থাকা উচিত,
হুম।
না ঠিক কথা।
তবে আজকে igor stimac যে সাংবাদিক সম্মেলন বা সাংবাদিক বৈঠক, সেখানে যেটা তুমি বললে না, হেডলাইন দিয়ে গেছে, অনেক মশলা দিয়ে গেছে, সেই মশলা দিয়ে হয়তো বিরিয়ানি করা যাবে, কিন্তু সেই বিরিয়ানিটা খাওয়া যাবে না, কারণ আলুটাই পচা।
আলুটা পচা না রৌনক, বিরিয়ানিটাও একদিন না এক রাত্রেবেলা খেয়ে নেওয়া যাবে, তুমি না পরের দিন ফ্রিজে রেখে বার করলেও নষ্ট হয়ে যেতে পারে।
হুম
কিচ্ছু নেই, অন্তঃশ্বাস শূন্য, একদম ঠিক কথা বলেছে সব্যসাচী, এটা কিচ্ছু এসে যায় না,
খবরের পার্সপেক্টিভে ঠিক আছে একটা দিনের জন্য, তারপরে কিন্তু নেই।
হুম
তোমার ভারতীয় ফুটবলে কোনো কাজে লাগবে না। এটা একটা থিসিস পেপার হতে পারতো যদি তিনি প্রপারলি ঠিক পরিকল্পনা করে এসে
না, কোনো কাজে।
এবং এটা দুর্ভাগ্য, এটা দুর্ভাগ্য ভারতের ক্লাব ফুটবলে ওটা দেখেছি আমরা মোহনবাগান।
জিনিসগুলো বলতেন। আমরা শুনতে চাইছিলাম যে সুনীল ছেত্রীকে আমি বইতে বাধ্য হয়েছি, লেজেন্ডদের ওরকম বাধ্য হওয়া যায় না,
তিনি বলবেন না সেটা, তিনি বলবেন না সেটা।
বলতে পারতেন, কেন বলেননি?
কারণ সুনীল ছেত্রীর জন্যই তিনি এতদূর সামনে রেখেছে।
আমরা তো বলছি যে মানুষটা ব্যাঙ্গালোর এফসিতে নিয়মিত ফার্স্ট ইলেভেন পায় না, প্ল্যান বিতে নামেন, তাকে কেন ন্যাশনাল টিমে ক্যারি করতে হয়?
হুম
ন্যাশনাল টিমের গুরুত্ব নেই? সাধারণ প্রশ্ন। মহাতারকা হতে পারেন, কিন্তু দেশের স্বার্থের আগে পৃথিবীর কোনো স্বার্থ নেই।
হুম
তোমার মনে আছে সুনীল ছেত্রী কিন্তু লাস্ট ম্যাচ ছিল, আমি আর তুমি আলোচনা করছিলাম ম্যাচের শেষে, যদি সুনীলের ওটা ফেয়ারওয়েল ম্যাচ না হতো তাহলে সুনীল 85 মিনিট খেলানোই উচিত ছিল
হুম
খেলতে পারতো না, ফার্স্ট টাইমে উঠে চলে আসতে হতো।
না।
তার মানে একটা মানুষের ফেয়ারওয়েল আমাদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট দেশের স্বার্থের থেকে।
আসলে গোড়ায় গলদ।
এই দেশের জন্য প্রাণ দিয়েছে ক্ষুদিরাম, নেতাজি সুভাষ বোস, এই দেশের জন্য, যেখানে ব্যক্তি স্বার্থ সবার আগে থাকে।
না, অবশ্যই তাই।
হতে পারে না, কোনো দিন হতে পারে না। এটা কোনো ইউরোপিয়ান ভাববে না এই জিনিস, কোনো অস্ট্রেলিয়ান ভাববে না, কোনো ইউরোপিয়ান ভাববে না। আমি একটা সাধারণ জিনিস বলছি, ধরো 1998 world cup, 1998 world cup, Romario চোট পাওয়া গেছে, কোচ কার্লোস আলবার্তো পেরেরা, ডাক্তাররা বলছেন কোয়ার্টার ফাইনাল থেকে খেলতে পারবেন, টিম ক্যারি করলো না।
হুম হুম
সেই কারণে ব্রাজিল is Brazil. Quarter ফাইনালে ইন্ডিয়ান যে কোনো প্লেয়ারকে ক্যারি করে চলে যেত, ক্রিকেটেও ক্যারি করতো, ওর মতো স্টার, রোমারিওর মতো স্টার।
হুম
পরের বারে ওয়ার্ল্ড কাপে সুযোগ পেল না, স্কোলারি বললো আমাদের মেটেরিয়াল আছে, আপনারা দেখে নেবেন।
হুম
কে? তার নাম রোনাল্ডিনো।
হ্যাঁ, ক্রিকেটের এরকম উদাহরণ রয়েছে,
বিকল্পটা এরকমই আসা উচিত।
একদমই তাই,
বা ভাবনা চিন্তাটা এরকম পজিটিভ হওয়া উচিত।
আমি জন্ম জন্মান্তর খেলে যাব, এটা হতে পারে না।
এটা হতে পারে না, একদমই তাই। আর আমার মনে হয় যে এই যে আলোচনাটা চলছে এটা চলতেই থাকবে, আর তাই বেশি বাড়ানোর মানে হয় না, কারণ
না।
আপনারা আলোচনা করুন।
আলোচনাটা এবার আপনাদের করা উচিত, আপনাদের এবারে কণ্ঠ ছাড়তে হবে, না হলে পরে এই 5 বছর অন্তর অন্তর আমাদের একটা শোয়ে বসতে হবে এবং সেখানে সদ্য প্রাক্তন হওয়া এক কোচ কি বললেন সেই নিয়ে কাটাছেড়া হবে। আমরা ওটা চাই না, কারণ শুধু মিডিয়া, আমরা মিডিয়ার তরফ থেকে কথা তুললেই হবে না, আপনাদেরও কথা তুলতে হবে। সেই জন্যেই কিন্তু শুধু আমাদের এখানেই না, আমাদের অবশ্যই ইউটিউবের বা ফেসবুকে কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, কিন্তু তার সাথে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাদের বক্তব্য তুলে ধরতে হবে। বন্ধুরা যদি ভালো লেগে থাকে ভিডিওটা, জানি না যদি এটা ভালো টপিক ছিল না ভিডিওটার, কিন্তু ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করুন এখনো পর্যন্ত না করলে, এবং আমাদের অন্যান্য প্ল্যাটফর্মেও লাইক করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।
Extra time.